ওরা আমার বিরুদ্ধে স্লোগান তুলেছে, আমি কথা বলবো,
কিন্তু যদি কিছু উল্টোপাল্টা হয় তাহলে তার দায়িত্ব কে নেবে?
তার দায়িত্ব আমি নেব। আমার কথাটা শুনুন, তারা কি চান আমি এখান থেকে চলে যাই? তাহলে আমি এখনই রিজাইন করে চলে যাব।
আপনি আমাদের বন্ধু, টিচার না, তাই তো? হ্যাঁ বললে তবেই বলবো।
ঠিক আছে, বলো এবার।
একটা ছেলে আছে যে রোজ আমাদের বাসে স্কুলে আসে। ও একে দেখলেই রোজ মুচকি হাসে।
ছেলেটাকে হাসতে দেখলে তোমার কেমন লাগে?
দেখুন, ও কিন্তু হাসছে। গীতা,
মনের মধ্যে অদ্ভুত একটা অনুভূতি হয়, তাই না? খেতে ইচ্ছে করে না, পড়াশোনায় মন বসে না, কারণ এই হাসতে ইচ্ছে করে। তোমার বয়সে এটা খুবই স্বাভাবিক। জীবনটা খুব সুন্দর, বুঝেছো? এগুলো তো হতেই থাকবে, কিন্তু নিজেকে সামলাও। এই সব কিছুকে গুরুত্ব না দিয়ে এগিয়ে যাওয়াটাই হচ্ছে আসল। তাহলেই বড় হতে পারবে। যদি থেমে যাও, জীবনের প্রবাহ সেখানেই থেমে যাবে। যদি ছোট ছোট সোনার টুকরোর লোভ সংবরণ করতে পারো, তাহলে শেষমেশ এমন এক গুপ্তধনের সন্ধান পাবে যেটার কথা তুমি স্বপ্নেও কখনো ভাবতে পারোনি। সেই জন্য থেমে যেও না। এই ধরনের জিনিসগুলোকে এড়িয়ে জীবনের পথে এগিয়ে যাও, তাহলেই উন্নতি কর। বুঝলে ফারহানা?
কাল থেকে আমি অন্য বাসে যাব।
হুম,
ইনি আমাদের নতুন প্রিন্সিপাল।
তা আপনিই কি প্রিন্সিপাল গীতারানী?
হ্যাঁ আমি।
এই সিচুয়েশনটা হ্যান্ডেল করতে আমাদের সিনিয়র অফিসাররা আসছে, তাই আপাতত আপনি স্কুলের ভিতরে যেতে পারবেন না।
ওরা আমার বিরুদ্ধে স্লোগান তুলেছে, আমি কথা বলবো,
কিন্তু যদি কিছু উল্টোপাল্টা হয় তাহলে তার দায়িত্ব কে নেবে?
তার দায়িত্ব আমি নেব। আমার কথাটা শুনুন, তারা কি চান আমি এখান থেকে চলে যাই? তাহলে আমি এখনই রিজাইন করে চলে যাব। এবার খুশি তো? আমি চলে যাচ্ছি। তবে আমি আপনাদের তিনটে প্রশ্ন করতে পারি?
ব্যাস, হাসবে এবার সবাই।
রাজ্য সরকারের গত বছরের বাজেট কত ছিল? এক লাখ নব্বই কোটি টাকা, যার মধ্যে থেকে সত্তর হাজার কোটি টাকা বেতন আর পেনশন এই দুই খাতে খরচ হয়েছে, যেটা পুরো বাজেটের পঁয়ত্রিশ শতাংশ। সরকারি কর্মীর সংখ্যা আঠেরো লক্ষ, যার মধ্যে টিচাররাও আছে। এত কিছুর পরেও আপনারা বলতে থাকেন যে সুবিধা অনেক কম, মাইনে অনেক কম। আর কিছু টিচার তো অযথা কমপ্লেন করে যে আমরা এটা পাচ্ছি না, ওটা পাচ্ছি না। কিন্তু শিক্ষার হারের ঠিক কি অবস্থা? স্টুডেন্টরা বেসিক জিনিস পায় না, ওদেরকে তো ঠিক করে পড়ানো অবধি হয় না। কিন্তু আপনারা কখনো এটার জন্য সোচ্চার হয়েছেন? আর আপনি তো নেতা, আপনার পার্টি ঝান্ডা তো শহর জুড়ে, দিকে দিকে আপনার পার্টি অফিস রয়েছে। এসব না করে তো আপনি মানুষের বেসিক প্রয়োজনীয়তাগুলো বোঝার চেষ্টা করতে পারতেন। কিন্তু আপনি তো জাতির দোহাই দিয়ে মানুষের মধ্যে লড়াই লাগিয়ে দেন আর সুযোগ বুঝে সিন্দুক ভরতে থাকেন। নিজের পোশাক গুন্ডা আর সাকরেদদের ছাড়া আর কারোর ভালো করেছেন কোনোদিন?
আমি তোমার কোনো প্রশ্নের উত্তর দেবো না। এই চলো, হ্যাঁ চলো সবাই চলো।
আপনি সবসময় টিচারদের বিরুদ্ধেই বলেন।
আমি স্টুডেন্টদের পক্ষে বলি, যদি আপনারা নিজেদের কাজ ঠিক করে না করেন তাহলে স্যালারির বদলে আপনাদের নাম করাপ্ট লিস্টে থাকবে। ভালো করে শুনুন, আটত্রিশ জন টিচারের বাচ্চা স্কুলে পড়াশোনা করে। এবার একটু হাত তুলে বলুন তো যে কতজন টিচারের ছেলে মেয়ে সরকারি স্কুলে পড়ে? যদি আপনারা নিজেদেরই বিশ্বাস না করেন তাহলে বাকিরা কি করে করবে? এবার আমি ভেতরে ঢুকবো, কারোর সাহস থাকলে আমাকে আটকে দেখাক।
মহিলা কোনো ভয় না পেয়ে সবকিছুর মোকাবিলা করে। যে কোনো প্রশ্ন করলেই চোখে চোখ রেখে উত্তর দেয়। ওকে গোটা শহর চিনতে শুরু করেছে। আমরা যদি ওর কোনো ক্ষতি করি তাহলে আখেরে আমাদেরই ক্ষতি হয়ে যাবে। ভেবে চিন্তে আমাদের কাজ করতে হবে।
আমি তোমার বুকের ধুকপুকানি শুনতে পাচ্ছি।
আমাদের পরবর্তী আক্রমণ ও সারা জীবন ভুলতে না পারে।